ও বৌদি, বৌদি, তুমি যে কালকে রাতে চপ বানিয়ে খালিয়ে, কই আমার তো দিলে না?
কি আছে?
আমি তো তোমাকে সবটা দিয়ে খাই।
ওই আমি চপ বানিয়ে খেয়েছি, খাইনি তো।
না না, একদম মিথ্যে কথা বলবো না। আমি রাতে যখন এখান দিয়ে যাচ্ছিলাম তখন আমি বেসন পাটে আওয়াজ শুনতে পেয়েছি, chop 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 chop.
Doctor, আমার না বিরাট একটা সমস্যা হয়ে গেছে, আমার না দাঁড়াচ্ছে না।
তার আগে বলেন, আপনার ঘরে বউ আছে না গার্লফ্রেন্ড আছে?
না ডাক্তার, এখন পর্যন্ত বিয়েও করতে পারিনি আর গার্লফ্রেন্ডও পটাতে পারি নাই।
তাহলে দাঁড় করাইয়া রোদে কি কাপড় শুকাবেন?
কই তুমি? শিগগিরই পিছনে দরজা দিয়ে বের হয়ে যাও, তোমার অফিসের বস আসতেছে।
বলো কি, তাই নাকি? তাইলে তুমি তাড়াতাড়ি খাটের তলে লুকাও।
আমি কেন লুকাবো? তুমি না তোমার মার অসুখের কথা বলে সাত দিনে ছুটি আনছো।
আরে না, বউ মারা গেছে সেই কথা বলে ছুটি আনছি।
Bye bye, tata.
বৌদি, ও বৌদি, আমি শুনলাম নাকি দাদা ছাড়া তুমি এখনো দু চারজনের সঙ্গে লাইন মারো।
হ্যাঁ ঠাকুরপো, তুমি ঠিকই শুনেছো। বাজারে জিনিসপত্রের যা দাম, তোমার দাদার উপরে এত চাপ দিই কি করে বলো? ওই জন্য তো পাশে আরো তিনটে ধরে রেখেছি।